আসসালামু আলাইকুম, welcome to my channel কাজলা দিদি। আজকে আমি নিয়ে এসেছি ইউনিক একটি রেসিপি আপনাদের জন্য। আমি এখানে এক কাপের মতো মসুর ডাল ভিজিয়ে রেখে ওটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমি এখানে একটি পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। এখানে চার পাঁচ কোয়ার মতো রসুন কুচি করে রেখেছি, একটা কাঁচামরিচ কুচি, এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ মরিচ গুঁড়ো আর হাফ চা চামচ পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়ন এখানে হাফ চামচেরও একটু কম আছে। আর আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালো করে আমি মিক্সড করে নেব। তো আমার উপকরণগুলো সবগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। আমি ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে নিয়েছি। তো তেলটা হালকা গরম হওয়ার পর আমি এই ডালের পেস্টটি দিয়ে দিচ্ছি। এটাকে ভেজে নিতে হবে। তো আমি কিন্তু খুব বেশি তেল ইউজ করিনি, খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি এবং চুলার আঁচ অনেকটাই হালকা করে রেখেছি, একদমই লো হিটে আমি এটাকে ভেজে নেব। তুমি চারপাশটা একটু ভালো করে ছড়িয়ে নিচ্ছি যেন সব দিকটা সমান হয়। দেখুন আমার চুলার আঁচ অনেক লো আছে, আমি অনেকটা লো হিটে এটিকে ভেজে নিয়েছি। আমার এক সাইডে ভাজা হয়ে গেছে। আমি এটাকে উল্টে দেব যেন অপর পাশটাও ঠিকভাবে হয়ে আসে। দেখুন ওপরটা আমার এটা ভাজা হয়ে গেছে। আমার এটা করতে খুব বেশি টাইম লাগেনি, সাত আট মিনিটের মতো টাইম লেগেছে। দেখুন কি সুন্দর সফট হয়েছে। তো আমি এখন এটা ঠান্ডা করে কেটে নিচ্ছি। আমি পিস করে কেটে নিয়েছি, আপনাদের যেমন পছন্দ সেই অনুযায়ী সাইজ করে কেটে নেবেন। দেখুন আমি চাপ দিয়ে দেখাচ্ছি, বেরো হয়ে যাচ্ছে না, আর ভেতরটাও ভালো করে হয়ে গেছে। এবার আমি এখানে আলু কাটে রেখেছি, এই কাটা আলুগুলো আমি তেলে ভেজে নেব। তেলে ভেজে নেওয়াতে আলুর ফ্লেভারটা, স্বাদটা অনেক ভালো আসে। আমি আলুগুলো লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো এখন ওগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে।
আমি আলুগুলো তুলে রেখে দেব। ওই তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। তো আমি পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেব। তো এবার এখানে আমি একটি রসুন কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ রসুনটা আরেকটু আমি ভেজে নেব। আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। তো এগুলো কিছু শুকনো উপকরণ আমি এগুলো দিয়ে দেব। আমি এখানে দুটো তেজপাতা কেটে রেখেছিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনো মরিচ দিয়েছি চারটা, এক চা চামচ হলুদ, এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চা চামচ ধনে গুঁড়ো। আর এখানে হাফ চামচেরও কম একটু পাঁচফোড়ন দিয়েছি, আর পরিমাণ মতো লবণ। আমি এখানে দেড় চা চামচের মতো লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, মশলাগুলো পুড়ে যাচ্ছিল তো। তো কিছুক্ষণ এগুলোকে একটু নেড়ে চেড়ে নিই। মশলা পুড়ে গেলে কিন্তু রান্নার স্বাদ পুরোটাই নষ্ট হয়ে যায়, তাই সেই দিকে সবসময় খেয়াল রাখতে হবে যেন মশলা কোনোভাবেই পুড়ে না যায়। প্রয়োজনে একটু পানি ইউজ করা যাবে। আমি এখানে এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। তো এই উপকরণ সবগুলো আমি ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালোভাবে টাইম নিয়ে কষানো যায় ততটা বেশি রান্না মজাদার ও স্বাদের হয়। তাই যত সময় ইউজ করবেন এই মশলা কষানোর ক্ষেত্রে ইউজ করা ভালো। আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন কেটে রাখা ডিম ও ডালের যে পিসগুলো ওগুলো আমি দিয়ে দিলাম। তো আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। তো এগুলো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিলাম। আমি এখানে দুটো কাঁচামরিচ কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব।
আমি যতটুকু পানি দিয়েছিলাম অতটুকুর মধ্যেই এগুলো হয়ে যাচ্ছে। দেখুন, আমি অনেকক্ষণই এগুলোকে ভালো করে পানিতে ফুটিয়ে নিয়েছি, কিন্তু কোনো পিসগুলোই একটুও ভেঙে যায়নি, সবগুলো আরও ফুলে উঠেছে। আমার ওগুলো আমি ঝোলগুলো শুকিয়ে নিয়েছি আর আমার রান্না হয়ে গেছে। Thanks for watching. সব।